নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের ডাক্তারের চেক আপ রয়েছে, সে কারণে অন্যদিন আমাদের চেক আপ থাকে জামাইকার হিল সাইডে, কিন্তু আজকে হিল সাইডেরই তবে হলিস বলে একটি জায়গায়, সেটাও বাঙালি অঞ্চল। তবে যেরকম হিল সাইডে জামাইকাতে যেরকম দোকানপাট রয়েছে, এখানে দোকানপাট তেমন নেই। এখানে শুধুই বাঙালিদের বাড়ি ঘরদোর এবং রাস্তাঘাট, এবং সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমাদের ডাক্তার দেখানোর সময় আমাদের কোনো খাবার খাওয়া যায় না, কারণ ব্লাড নাই, ব্লাড টেস্ট হবে, সেই কারণে আমরা না খেয়েই যাই। ওদিকে কিছু খাওয়া দাওয়া করব। তবে আজকে আমাদের খাওয়ার পাটটা হবে ওদিকে ভারতীয় এলাকায়। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমরা এখন চলেছি হিলসাইডের পাশ দিয়ে। এটা হিলসাইড অ্যাভিনিউ। ডান দিকে যে উঁচু অঞ্চলটা দেখবেন, পুরো বরাবর হিল চলে গেছে এবং হিলের ওপরেই সমস্ত আমাদের বাঙালিদের বাড়িঘর, অ্যাপার্টমেন্ট। এখানে অনেক অ্যাপার্টমেন্ট আছে যেখানে সমস্তই বাঙালি থাকে। তবে একদম দু একটা যে কালো নেই সেটা নয়, কয়েকটা থাকতেও পারে। যাই হোক, আপনারা দেখুন। হিলসাইড অঞ্চলটা সত্যিই অনেক বড়, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এদিকে সাতপিনার এখান থেকে শুরু হয়েছে, আর ওদিকে সোজা অনেক দূর বেরিয়ে গেছে। এবং এই হিলসাইডের বরাবর ধরে গেছে, এই পাশটা বাংলাদেশি আর ও পাশটা ভারতীয়। যেমন ফ্লোরাল পার্ক, Bellerose, এসব অঞ্চলটা ভারতীয়, আর এই হলিস এবং ওই জামাইকা এটা বাংলাদেশি।
একটা হিন্দু মন্দির, সত্য সনাতন ধর্ম মন্দির। তবে এই অঞ্চলটায় হিন্দু বাঙালি বেশি, জামাইকার হিল সাইডে বাংলাদেশি মুসলিম বেশি, আর এই সাইডটা হিন্দু বাঙালি বেশি, তবে সবই বাংলাদেশি। এখান থেকে আমরা পুরো হিলটা দেখতে পাচ্ছি, অনেক ওপরের দিকে উঠে গেছে। এবং এই অ্যাপার্টমেন্টের পেছনে সমস্তই প্রাইভেট বাড়ি, যেটা হিলের ওপরে অ্যাপার্টমেন্ট করা যায় না, সেই কারণে প্রাইভেট বাড়ি ওদিকে সবই আর ব্যক্তিগত মালিকানার। এই অঞ্চলটায় কিছু দোকানপাট দেখতে পাচ্ছি। তো এখানে তো আমরা সাধারণত আসি না, সেই কারণে এখানে কিসের দোকান সেটাও জানা নেই। তবে যখন সবসময় চলাফেরার পথে দেখি এই মার্কেটটা অনেক বড়ই, বিভিন্ন রকম দোকান রয়েছে। এগুলো সব প্রাইভেট হাউস, ব্যক্তি মালিকানার সুন্দর সুন্দর বাড়িগুলো।
আমরা এর মধ্যেই হলিস অঞ্চলে পৌঁছে গেছি। এখানে আমরা গাড়িটাকে পার্ক করব। এসব বাঙালি পরিবেশ, বাঙালি অঞ্চল পার্ক করে একটু হাঁটতে হাঁটতে যাব। এখানে দেখুন, বাইরে থেকেও যদি অসুস্থ লোক থাকে, ঠিক এরকম প্ল্যাটফর্ম, স্লোপিং প্ল্যাটফর্ম করে দেওয়া হয়, যাতে কার্ট নিয়ে ইজিলি উঠতে পারে। এই বাড়িতে ওই যে রাইট কেয়ার দেখা যাচ্ছে, ওটাই আমাদের ডাক্তারের চেম্বার। কিন্তু এখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ না, যার জন্য আপনাদেরকে ভেতরটা দেখাতে পারবো না। তবে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি যে ডাক্তারবাবুর সঙ্গে একটা ভিডিও করব, সেটা উনি একটা প্লেস দিয়েছেন, যেটা জামাইকা এভিনিউতে আরেকটি রাইট কেয়ার মেডিকেল রয়েছে, ওখানে গিয়ে উনি যেতে বলেছেন, কিন্তু ঠান্ডার মধ্যে যাওয়া যাচ্ছে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। এইমাত্র আমরা ভেতর থেকে বেরিয়ে এলাম, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। এবার গাড়ি নিয়ে যাব আমরা বেলারোজ অঞ্চলে। ওখানে গিয়েই একটু ঘোরাঘুরি করব, বাঙালি মানে ভারতীয় অঞ্চলটাও একটু ঘুরে দেখবো, কারণ গাড়ি পার্ক করতে গেলে পরে আমাদের রাস্তা দিয়ে যেতেই হবে। এই আমরা এখন অলরেডি বেলারোজ অঞ্চলে পৌঁছে গেছি। এই বাড়িগুলো যে দেখছেন এগুলো সবই ভারতীয়দের বাড়ি। এগুলো ভারতীয়দের বাড়ি। এখানে গাড়ি আমরা পার্ক করে একটু হেঁটে যাব সামনে, সেই সঙ্গে ভারতীয় অঞ্চলটাও একটু ঘোরা হয়ে গেল। বাড়ির মডেল সবই প্রায় একই টাইপের। আমরা চলে এসেছি উষা রেস্টুরেন্টে, যেটা সম্পূর্ণ ভারতীয় এবং নিরামিষ রেস্টুরেন্ট। এটা সম্ভবত দক্ষিণ ভারতীয় রেস্টুরেন্ট। যাই হোক, এখানে আমরা সব রকমই খাবার পাই, শুধু হোটেলের আইটেমগুলো পাওয়া যায় না, ভাত ডাল তরকারি এগুলো পাওয়া যায় না। এগুলো সবই ওই পুরি জাতীয় বিভিন্ন রকমের খাবার। যাই হোক, এবার ভেতরে ঢুকি। আমাদের এসেই অর্ডার দেওয়া হয়ে গেছিলো। আমি নিয়েছি চানা বাটুরে, যার যা পছন্দ মতো অর্ডার দিয়েছে। ওরা অর্ডার দিয়েছে ধোসা। সবাই মিলেমিশে আমরা খাওয়া দাওয়া করছি। এই উষা ফুড দোকানটা খুবই চালু এবং অনেক বড় দোকান।
এই যে আমাদের খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। এই যে দুই পাঞ্জাবি ভাই এখান দিয়ে বেরোলো, তবুও দেখা হলো দুজন মানুষের সঙ্গে এই চলতি পথে। গাছের পাতা সবই ঝরে গেছে এবং কি সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে দেখুন। এগুলো সব ভারতীয়দের বাড়ি। এই অঞ্চলটায় পাঞ্জাবি গুজরাটি খুব বেশি থাকে। গাছের পাতা পড়ার মরশুম শেষ, এখন আবার সেই পরিষ্কার পরিচ্ছন্ন ভাব দেখা যাবে। ঘাসগুলো এখনও সবুজ হতে বেশ কিছুদিন সময় নেবে। আমাদের গাড়ির পাশেই রয়েছে। যাই হোক, আমি সামনেটা আরেকটু ঘুরে দেখে আসি। আজকে আমাদের এখানে আর কিছু বাজার করার নেই। এখন আমরা গাড়ি ছেড়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তবে আমরা চলেছি ভারতীয় অঞ্চলের মধ্য দিয়ে। আমেরিকায় ভারতীয়দের যে বাড়িঘর তার পাশ দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।